কোথায় ছিলাম? শ্রীবাস আচার্য। এই শ্রীবাস আচার্যের ছেলের এক মাস ধরে কাল জ্বর। প্রভু আমার প্রবেশ করেছেন শ্রীবাস অঙ্গনে। শ্রীবাস অঙ্গনে তিনি প্রথম নাম সংকীর্তন শুরু করেন। কেউ যখন দ্বার খুলে দেননি, শ্রীবাস আচার্য নিজের দ্বার খুলে দিয়েছিলেন যে প্রভু তুমি আমার গৃহে হরিনাম করো, আমার গৃহে হরিনাম সংকীর্তন করো, আর কে কি বললো আমার তাতে কিছু যায় আসে না, এই মেটে ঘরই আমার শ্রী বৃন্দাবন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হ্যাঁ, মেটে ঘরই শ্রী বৃন্দাবন। এই শ্রীবাস আচার্যের ঘরে যখন প্রভু প্রবেশ করে হরিনাম ভিক্ষা করে যখন তিনি কোথাও পাননি, শ্রীবাস আচার্যের ঘরে গিয়েছিলেন। আপনাদের সকলের কাছে যাচ্ছে, সকলের কাছে যাচ্ছে ঝোলা নিয়ে, প্রাণ ভরে ভিক্ষা দিন, প্রাণ ভরে। এই যে প্রভু শুরু করেছিলেন হরিনাম, হরিবাসর, হরিবাসর কিন্তু ভিক্ষা ছাড়া অসম্পূর্ণ। যে যা পারবেন, যেভাবে পারবেন, আপনারা সাহায্য করুন। এত বড় আসর, আহা হা, এখানে গান করে এক আলাদা শান্তি, এক আলাদা অনুভূতি। আপনাদের মতো শ্রোতা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যান প্রাণ ভরে, প্রাণ ভরে ভিক্ষা দিন এই হরিসভা চালানোর জন্য, প্রাণ ভরে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে কথা আমরা আস্বাদন করছি, প্রভু আমার শ্রীবাস অঙ্গনে যখন হরিনাম করছে, ওদিকে তখন মালিনী দেবী চিৎকার করে করে কাঁদছে, গোপাল গোপাল। শ্রীবাস আচার্য মালিনী দেবীর কাছে এসে বলছে, মালিনী, ছেলেটার জ্বর হয়েছে জানি, কিন্তু আমার প্রভু ওখানে হরিনাম সংকীর্তন করছেন, তোমাকে আমি কাঁদতে বারণ করিনি, কাঁদো, কিন্তু মুখটা চেপে কাঁদো, মুখের মধ্যে কাপড়টা গুজে দিয়ে কাঁদো, তবে চিৎকার করো না, যাতে প্রভুর হরিকৃষ্ণ নামে ব্যাঘাত না ঘটে, যাতে ব্যাঘাত না ঘটে, প্রভু যেন কষ্ট না পায়। আর এদিকে প্রভু আমার কি পথ ধরেছেন? পাল জড় কর শ্রীদা শানদা সেঙা,
পাল জড় কর শ্রীরাম সন্ধ্যা সিংহা,
পাল জড় কর শ্রীদা শানদা সিংহা
পাল জড় কর শ্রীরাম সন্ধ্যা সিংহায়,
সঘনে বিষম খায় বুঝি নাম করে মা, সঘনে
বিষম খায় বুঝি নাম করে মা।
বুঝি নাম পাদ জড় কর শ্রীদাম শানদাম সিংহা
পাল জড় কর শ্রীরাম সন্ধ্যা সিংহায়,
বুঝি মায়া আমার ডাকিছে,
মায়া ডাকি
বুঝি মায়া ডাকিছে।
বুঝি মায়া ডাকিছে।
গোপাল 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 বলে
গোপাল রে ওরে গোপাল মা বুঝি ডাকিছে।
এই গোপাল গোপাল করে যখন প্রভু আমার পদাবলী গাইছে, সেই সময় মালিনী দেবীর ছেলের নামও তো গোপাল, চিৎকার করে উঠেছেন মালিনী দেবী, গোপাল রে। শ্রীবাস আচার্য ছুটে গেছেন মালিনী দেবীর কাছে। মালিনী, এদিকে নাম সংকীর্তনও তিনি মন রাখতে পারছেন না, নিজের ছেলের জ্বর হয়েছে, যে জ্বর কোনো কিছুতে সারছে না, নিজের ছেলের জ্বর হয়েছে। মালিনী দেবীর কাছে গিয়ে বলছে, মালিনী আমি বুঝতে পারছি তুমি জোরে কেঁদো না, ওগো তুমি কি পাষাণ হলে গো? আমাদের ছেলেটা মৃত্যু শয্যায়, আর তুমি নাকি বলছো আমাকে না কাঁদতে, আমি মা, আমি মা।
এদিকে শ্রীবাসাচার্য এই দিকটাও ঠিক রেখেছে, ওদিকটা। এই প্রভুর নাম সংকীর্তন করতে করতে শ্রীবাসাচার্যের ছেলেটা মৃত্যু হলো। আর যেই না মৃত্যু হয়েছে, মালিনী মার থাকতে পারে, চিৎকার করে উঠেছেন গোপাল বলে। শ্রীবাসাচার্য চিন্তা করছেন, তবে কি ছেলেটার কিছু হয়ে গেল? যাই তো, যাই তো, এক্ষুনি গিয়ে দেখে আসে। এমন সময় প্রভু জিজ্ঞেস করেছেন, শ্রীবাস কি হয়েছে তোমার? কোনোদিন তো তোমাকে এত চঞ্চল দেখি না, কোনোদিন তো তোমাকে এত এত চঞ্চল আমি দেখি না, কি হয়েছে শ্রীবাস তোমার? আমাকে বলো, আমাকে বলো। শ্রীবাসাচার্য থাকতে পারেন, প্রভুর চোখের দিকে তাকিয়ে কি তিনি আর মিথ্যা কথা বলতে পারেন? প্রভুকে তিনি বলছেন, প্রভু আমার যে ছেলেটার এক মাস ধরে কাল জ্বর, আজ তার এক্ষুনি এই মুহূর্তে মৃত্যু হয়েছে। শ্রীবাস, তোমার ছেলে মরেছে, তুমি আমাকে বলনি? প্রভু, প্রভু আমি তোমাকে বলিনি, কারণ সংকীর্তনে যাতে ব্যাঘাত না হয়। চুপ করো শ্রীবাস, নিয়ে চলো তোমার ছেলের কাছে। প্রভু যখন শ্রীবাসের ছেলের কাছে এসেছে, প্রভু দেখছে গোটা অঙ্গটা তার নিটল হয়ে গেছে, ঠোঁট দুটো নীল হয়ে গেছে, পাথর হয়ে গেছে গোটা শরীর, পাথর, কিচ্ছু অবশিষ্ট নেই শরীরে, গোটা শরীর তার অবশ। আর মালিনী দেবী মাথা ঠুকে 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 ঠুকে, মালিনী দেবী যেই তাকিয়েছেন প্রভুর দিকে, তুমি এসেছো, তুমি এসেছো। শ্রীবাসাচার্য চুপিসারে বলছেন মালিনীকে ইশারায়, মালিনী কিছু বলো না প্রভুকে, মালিনী প্রভুকে কিছু বলো না। মালিনী দেবী বলছে, তুমি চুপ করো, আমাকে বলতে দাও। আগো তোমাকে নাকি সবাই ভগবান বলে। আস্তে আস্তে আস্তে, তোমাকে নাকি সবাই ভগবান বলে। হ্যাঁ, যদি সত্যিকারের ভগবান হও তাহলে আমার ছেলেটাকে বাঁচিয়ে তুলতে পারবে?
যে ভগবান হয় সে মরা মানুষ বাঁচিয়ে তোলে। তুমি যদি ভগবান হয়ে থাকো তাহলে আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে বাঁচাও। প্রভু বললেন, শ্রীবাস, গোপালকে নিয়ে তুলসী মন্দিরের সামনে রাখো তো। তুলসী মন্দিরের সামনে, তুলসী মন্দিরের ঠিক নিচে গোপালকে শয়ন দিয়ে স্বয়ং প্রভু আমার আদেশ করলেন শ্রীবাসকে, শোনো শ্রীবাস, এবার আমার সাথে তুমি এই ঘুরে ঘুরে আমার সাথে নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে বলুন আমার সাথে, নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Hari বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু শ্রীবাসের ছেলের কানের সামনে মুখটা নিয়ে উচ্চ স্বরে বলে উঠলেন, গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিবল হরিবল বলতে বলতে যে প্রভু আমার শ্রীবাসের ছেলেটার গায়ে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে শ্রীবাস আচার্যের সেই মৃত ছেলে উঠে বসেছে। এই মৃত ছেলেকে জীবিত দেখে এই মালিনী দেবী আমার নিজের ছেলেকে জড়িয়ে ধরে বলছে, গোপাল গোপাল, কোথায় চলে গেছিলিস বাবা, কোথায় গেছিলিস বল, কোথায় গেছিলিস? মাকে ছেড়ে বাবাকে ছেড়ে এইভাবে কোথায় গেছিলিস? মা, যার যতদিন আয়ু সে তো ততদিনই থাকবে বলো। যাকে ভগবান যেইটুকুনি আয়ু লিখে দিয়েছে সে ততদিনই থাকবে, তারপর আর থাকে না। ওমা, আমি তো বেশ যাচ্ছিলাম গোলকে, আমি তো বেশ যাচ্ছিলাম ভগবানের সেবা করতে, তুমি কেন আমাকে আবার ফিরিয়ে আনলে বলো তো? কি বলছিস গোপাল? হ্যাঁ মা। মা গো, গৌর হরি ভগবান ইনি যদি সবাইকে ফিরিয়ে দেন তাহলে তো আর নিয়ম বজায় থাকবে না বলো। যেটা পৃথিবীর নিয়ম, যেটা ত্রিভুবনের নিয়ম, সেটা কি আর থাকবে? থাকবে না। আমি যেমন ফিরে এসেছি তেমন তো সকল মা যাদের ছেলে মারা যাবে সবাই গৌরহরির কাছে এসে বলবে, আর গৌরহরি তাকে ফিরিয়ে দেবেন। তবে কি নিয়ম বজায় থাকবে? থাকবে না। এই গৌরহরিকে দেখো, আজ থেকে এই তোমার সন্তান, আজ থেকে ইনি তোমার গোপাল, ইনি আমি, ইনি আমি। মা, আজ থেকে গৌরহরি তোমার সন্তান। আমি যেমন যাচ্ছিলাম, আমাকে যেতে দাও মা, আমাকে যেতে দাও মা, বিদায় বিদায় মা, বিদায় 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 বলতে বলতে আবার মৃত্যু কোলে ঢলে পড়েছে।
তাহলে ফিরে এসেছে, জীবিত হলো তো? তাহলে মরা মানুষ বেঁচে ওঠে,
ওই মরা মানুষ বেঁচে ওঠে,
এই গৌর বিদ্যুৎ ছুঁলে পরে মরা মানুষ বেঁচে ওঠে।
ওই গৌর বিদ্যুৎ ছুলে পড়ে মরা মানুষ বেঁচে ওঠে।
ভক্তমণ্ডলী মায়েরা, এবার বিদ্যুৎ হলো না, বিদ্যুৎকে কেটে দিল বিষ্ণুপ্রিয়া। বিদ্যুৎ সুন্দর নয়, গৌর বেশি সুন্দর। এবার দামিনী দাম ও দমন রুচি দর্শনে দূরে কেউ দরপ কি দা, দর্প কন্দর্প মদন। এই দ্বিতীয় কি বলছেন কাঞ্চনা? আরে বিষ্ণুপ্রিয়া, যাকে তোর আমার সবার প্রিয় যে সেই মদন, যে কামের দেবতা কন্দর্প, তাকে কত সুন্দর দেখতে বলতো, তার থেকেও তোর গৌর সুন্দর। ওরে শোন, তুই যে মদনের কথা বলছিস, সেই মদন হলো কন্দর্প, সে কামের দেবতা। সেই মদনের মধ্যে কাম আছে, সেই মদনের মধ্যে জ্বালা আছে, কাম আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, বেদনা আছে, কিন্তু আমার গৌরের মধ্যে কোনো এসব কিচ্ছুই নেই। যিনি গৌর হলেন নিষ্কাম নিষ্কলঙ্ক, নিষ্কলঙ্ক নিষ্কাম। আহা হা, হয়ে গেল, দুটো হয়ে গেল, গুনবেন। এক, প্রথমে দামিনী বিদ্যুৎ হয়ে গেল, কন্দর্প হয়ে গেল, সব কেটে দিচ্ছেন বিষ্ণুপ্রিয়া। এবার শোনো কুসুমতা হে কোন গণয় রে,
শোনো কুসুমতা হে কোন গণই রে,
আই শোনো কুসুমতা হে কোন গণয় রে।
ওই শোনো কুসুমতা হে কোন গণই রে।
ভক্তমণ্ডলী মায়েরা, সোনফুল, সোনফুল, কাঞ্চনা দেবী তাহলে কত খুঁজেছেন ভাবতে পারছো? তাহলে কাঞ্চনা কত খুঁজেছেন। ওই সোন ফুলের যে বোঁটাটা থাকে, বোঁটাটার রসটা যদি একটু টিপে দেওয়া যায়, যে রংটা বেরোয়, সেই রঙের থেকেও বেশি গৌরকে ভালো দেখতে। বিষ্ণুপ্রিয়া দেবী এর উত্তরে কি বলছেন? কাঞ্চনা
কাঞ্চনা রে,
কাঞ্চনা, শোন, ফুল একদিন গেলে সেটা বাসি হয়ে যায়। কি এই যে আজকে যে ফুল রয়েছে, এটা কালকে কি হবে? পচে যাবে না? বাসি হবে না?